সেই মউত তোমাকে পাকড়াও করবেই, তোমাকে ধরবেই। অন্য আয়াতে আল্লাহ আরো স্পষ্ট করে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি দুর্ভেদ্য দুর্গের ভিতরে গিয়ে লুকায় থাকো, সেখানেও মউত তোমাকে পাকড়াও করবেই করবে, বাঁচতে তুমি পারবে না। এটাই যদি সত্য হয়, এটাই যদি ফাইনাল কথা হয়, এটা যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমাদের নিজেদের একটু সময় থাকতেই শুধরানোর দরকার আছে না নাই? ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জুহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনি আজান, জামাতে শামিল হও রে সাথে, এখনো জামাতে আছে স্থান। কবি নজরুল তার মতো করে সে বলছে, কিন্তু কথাটা বলছে খুব গুরুত্বপূর্ণ কথা। দেখো, সময় অনেক নষ্ট করে ফেলেছো তুমি, ফজর চলে গেছে, জোহর গেছে, আসর মাগরিব নানা কিছুর মধ্যে চলে গেছে, এসব চলে যাচ্ছে, এখনো সময় আছে, শুধরাও। উদ্দেশ্য এটা না যে চার ওয়াক্ত বাদ দেও, এটা বলা হয় নাই। উদ্দেশ্য হলো জীবনের যে সময়টা তুমি পার করে ফেলেছো, যদি ভুল করে থাকো তাহলে এখনো সময় আছে, শুধরায়া তুমি আল্লাহর কাছে ফিরে আসো। এখন থেকে সেজদা করতে শুরু করো, নিয়ত করো কালকে ফজর থেকে আর আমি অন্তত মুসলমান হইয়া জীবন যাপন করতে গিয়া আমি আল্লাহর হুকুম বাদ দিয়া, সেজদা বাদ দিয়া, ফজরের নামাজ বাদ দিয়া ঘুমায় থাকবো না। কারা কারা চেষ্টা করবো হাত তুলে দেখায়, আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। আমার ভাইরা, সেজদা করা ছাড়া, আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করা ছাড়া বাঁচার আর কোনো পথ নাই, বাঁচতে আমরা পারবো না চাইলেও। সব বলে দেওয়া হবে। কি করি আমরা, কি করছি আমরা, এত যে ব্যস্ত দোকান নিয়ে, এত ব্যস্ত কারখানা ফ্যাক্টরি নিয়ে, এত ব্যস্ত আমাদের সামাজিক কর্মকাণ্ড নিয়ে, এই ব্যস্ততা কিছুই আমাকে আটকায় রাখতে পারবে না। আমি যতই ব্যস্ত, আমি যদি বলি আমার সময় নাই, নামাজ পড়ে দেখবেন অনেক মানুষ দৌড়ায়, খালি দৌড়ায়। কিরকম? খালি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখবেন যে দৌড় কারে কয়। জুমার দিন আমরা দেখি প্রায়, মাঝে মাঝে বলি যে ভাই কি হইল তোমার, কি অবস্থাটা কি, কেন তুমি দৌড়াচ্ছ, এত কি অস্থিরতা তোমার? সালাম ফেরানোর পরে বসবা, তাসবিহ পড়বা, তাহলিল পড়বা, তাকবীর পড়বা, ইস্তিগফার পড়বা, দরুদ পড়বা, পারলে হাত তুলে পারো, না হাত তুলে পারো, অন্তত ভেতর থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলো, আল্লাহ জুমার দিন একটু দায়িত্ব পালন করছি, আল্লাহ তোমার হুকুম ছিল জুমার নামাজটা পড়ছি, তুমি একটু কবুল করো, আমারে মাফ করে দাও। অন্তত এটা বলো মন থেকে, বইলে তারপরে ঘরে যাও। সালাম ফিরে উঠে দৌড় দাও কোন কারণে, কিসের ব্যস্ততা, কাকে তুমি পেরেশানির কথা বলছো?
কাকে বলতেছো তুমি যে আমার এখন সময় নেই, আমার বহু ব্যস্ততা আছে, আমার অনেক ঝামেলায় আছি, আমার অনেক কাজ, অফিস চলে যাচ্ছে, আমার ফ্যাক্টরি চলে যাচ্ছে, আমার গিয়ে এখনই এই করতে হবে সেই করতে হবে, অনেক ঝামেলা আমার আছে। এটা কাকে? যিনি তোমাকে জীবন দিয়েছেন, যিনি তোমাকে সময় দিয়েছেন, যিনি তোমার হায়াতের মালিক, তোমার মৃত্যুর মালিক, তাকে তুমি দেখাচ্ছ তোমার ব্যস্ততা। জোরে বলেন নাউজুবিল্লাহ। উচিত নয় এটা করা। যুবকরা জুমার দিন দৌড়ে সালাম ফিরালে মসজিদ থেকে বের হয়ে না গিয়া বসবেন, দোয়া করবেন, সুন্নত পড়বেন, নফল পড়বেন, কিছুক্ষণ মসজিদে থাকবেন, তারপর আস্তে ধীরে যাবেন। এটা এমন যেন না হয় যে মসজিদে আসলাম, এটা যেন আমি একটু খুব বিরক্তিকর একটা অবস্থার মধ্যে আছি, আমি যেন একটা অস্বস্তির মধ্যে আছি, এটা যেন আমাদের থেকে প্রকাশ না পায়। বরং মসজিদ যতক্ষণ আছি ততক্ষণ আল্লাহর রহমতের কুলে আমি আছি, সে অনুভূতি আমাদের মধ্যে থাকতে হবে। বলি আল্লাহু আকবার। আল্লাহ যে মসজিদে আমাকে আসার সুযোগ দিছেন, তৌফিক দিছেন, এটার শুকুর অনুভূতি আমাদের ভিতরে থাকতে হবে, তাইলেই না আল্লাহ আমাদের ছাড় দিবেন। সূরাতুজ জিলজাল আমরা পড়ি, প্রায়ই পড়ি, মাগরিবের নামাজে বেশিরভাগ সময় আমরা শুনি ইমাম সাহেব পড়েন কি সুন্দর করে। কোরআন শরীফ যখন সুন্দর করে পড়া হয়, বিশুদ্ধভাবে পড়া হয়, বিশুদ্ধভাবে এবং সুন্দরভাবে, কোরআনের চেয়ে মজার জিনিস দুনিয়াতে আর কিছু আছে? এটা যারা বুঝেন তারা বলেন, কোরআনের চেয়ে স্বাদ, মজা, ভালো লাগার জিনিস আর কিছু আছে দুনিয়াতে? এর চেয়ে মজার আর কিছু নাই। যদি আল্লাহ পাক কিছুটা রুচি আল্লাহ পাক যাকে দিয়েছেন, তিনি বলবেন যে হ্যাঁ, এটা পৃথিবীতে আমরা দেখেছি, সব শুনছি, গান শুনছি, বাদ্য শুনছি, যাই হয়তো আপনি শুনেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, পৃথিবীতে আল্লাহর কোরআনের চেয়ে সুন্দর কিছু আপনি শুনেন না। এই জগতে দেখবেন অনেক সময় বিভিন্নভাবে বাইবেল যারা পড়ে তারা বাইবেল পাঠ করে, যারা অন্যান্য ধর্মগ্রন্থ পড়ে এগুলি পাঠ করে, হিন্দু ধর্মের লোকরা তাদের ধর্মগ্রন্থ পাঠ করে, অন্য ধর্মের লোকরা পাঠ করে। একটু শুইলেন কেমন শোনা যায়, কেমন লাগে, কি কোনো আকর্ষণ, কোনো ভেতরে মানে কোনো আলোড়ন তৈরি করার যে ব্যাপারটা, এরকম কিছু আছে কিনা কোনো বিষয়ে একটু খেয়াল করে শোনেন। আর কোরআন শরীফ যদি কেউ শুদ্ধ করে সুন্দর করে মাগরিবের নামাজ দিকে আপনি দাঁড়ায়া একটু শুইনা দেখেন, তখন আপনার ভিতরটা কেমন করে, আপনার ভিতরটার মধ্যে কেমন একটা জাগরণ তৈরি হয়, কেমন করে একটা মানে প্রকম্পিত হয়ে ওঠে, ভিতরটা কেঁপে ওঠে, কলিজাটা বিগলিত হয়ে যায়, যেটা আল্লাহ বলছেন কোরআনের ভিতরে।
الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون।
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা। আল্লাহর নাম শুনলে অন্তর বিগলিত হয়, আর যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান আরো বহুগুণ বৃদ্ধি পেয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানদারের অবস্থা। মাগরিবের সালাতে আপনি দাঁড়াবেন, ইমাম সাহেব যখন কেরাত পড়তে থাকেন মনোযোগ দিয়ে শুনবেন, অস্থিরতা নাই, পেরেশানির কোনো দরকার নাই। আরে দোকান ভাই করবেন, সারা জীবন করতে থাকেন, দোকান আরো বহুত করতে পারবেন, সময় আছে। ফ্যাক্টরি করেন করেন, মিটিং করবেন, এটা করবেন, ওটা করবেন, আমাদের সামাজিক কর্মকাণ্ড করবেন, করেন, বহু সময় আছে। এখন দশ মিনিটের জন্য আপনি মসজিদে আসেন, ততক্ষণ আপনি খুব ধ্যানের সাথে, খেয়ালের সাথে, মনোযোগের সাথে আল্লাহর প্রতি পরিপূর্ণ আবেগ আর ভালোবাসা প্রকাশ করে আপনি ততক্ষণ একটু মনোযোগের সাথে আপনি শোনেন। কোরআন শরীফ পড়া হচ্ছে নামাজের ভেতরে, ইমাম পড়ছেন
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
আল্লাহু আকবার। জমিন যখন কেঁপে উঠবে, আল্লাহ বলছেন, আর এই কাঁপার কারণে, কম্পনের কারণে ভেতরে যা কিছু আছে, জীব জন্তু খনিজ সম্পদ যা কিছু দামি কিছু, সোনা রূপা হীরা জৌহর মণিমুক্তা, জমিনের ভিতরে দামি যা কিছু সব বের করে দিবে, জমিন থেকে বাইরে বের হয়ে আসবে। আল্লাহু আকবার। ওয়াকাল ইনসান মা লাহা, মানুষ বলবে কি হলো এর, কি হয়েছে, এই অবস্থা কেন, কেন হলো এরকম? মানুষ চারদিকে তাকায় দেখবে সোনার খনি, রূপার খনি, দামি দামি বস্তুগুলি সমানে রাস্তার উপর পড়ে আছে, এগুলি জমিনের উপর বের হয়ে চলে আসছে। চিন্তা করবে, বলবে হায় রে, যে সামান্য সম্পদের জন্য এত কারাকারি, এত মারামারি, এত সব ঝগড়া, এত বিবাদ, এত বিসংবাদ, এত হানাহানি, এত বিদ্বেষ, এত কিছু আমরা করলাম, এই সম্পদ পড়ে আছে, কেউ তো ধরে না, কেউ ছোঁয় না, কেউ স্পর্শ করে না, তাকায়াও দেখে না, কি হয়ে গেল, কেন এমন হয়ে গেল? কারণ মানুষ জানে এখন আর হাত দিয়া লাভ নাই, সব শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, খতম হয়ে যাচ্ছে সবকিছু, আর কোনো লাভ নাই, কেউ সেদিকে তাকাবেও না, হাত দিবে দূরে থাক, তাকায়াও দেখবে না, খালি দেখবে কি হয়ে গেল, এটা বলবে কি হলো, জমিনের কি হলো, এমন কেন হচ্ছে, কি ব্যাপারটা কি?